বেশি করে তোমরা যারা ইয়াং আছো, ছবি তোলার জন্য পাগল হয়ে যাচ্ছ, প্রত্যেকের কাছে আমার একটি অনুরোধ, পঁচিশ তারিখে ইনশাল্লাহ আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি দেশে ফিরে যাব। কিন্তু
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। বন্ধুরা, আমরা যখনই থেকেই খালেদা জিয়া গুরুতর অসুস্থ হয়ে এভারকেয়ার হসপিটালে ভর্তি রয়েছেন, তখন থেকেই মানুষ, সারা দেশের মানুষ জানতে চেয়েছেন যে কখন তারেক রহমান আসবে। তারা কিন্তু তারেক রহমানের পথ চেয়ে রয়েছিলেন এবং শেষ পর্যন্ত অনেকেই বলা বলি করেছে এত অসুস্থতার পরেও কেন তারেক রহমান আসছে না। কিন্তু তার কারণে দেশ জুড়ে আলোচনা সমালোচনার ঝড় বয়ে গিয়েছিল। অনেকেই বলেছিলেন যে এত অসুস্থতার পরেও কেন তারেক রহমান তার মায়ের পাশে আসছেন না। তো এবার সরাসরি সেই তারেক রহমান নিজেই জানিয়েছেন যে কবে তিনি বাংলাদেশে আসবেন এবং কবে থেকে তার মায়ের পাশে তিনি থাকবেন, তার তিনি কবে এই দেশে ফিরছেন। তো বন্ধুরা, ইতিমধ্যে তিনি নিজেই বলেছেন যে তিনি কবে ফিরবেন। এ ব্যাপারে তিনি তাকে কিন্তু সেখানে বিদেশি সংবর্ধনা দেওয়া হয়েছে। বিদেশি সংবর্ধনায় তিনি সরাসরি জানিয়েছেন যে তিনি কবে বাংলাদেশে আসবেন এবং এছাড়াও বর্তমান এইসব বিষয় নিয়ে তিনি আরো কিছু কথা বলেছেন। চলুন তিনি কবে আসবেন বাংলাদেশে এই কথাটি তার মুখে শুনে আসি। এছাড়াও তিনি এই ব্যাপারে আরো যে কথা বলেছেন পুরো বিষয়টি তার মুখ থেকে শুনে আসি।
আপনাদের সকলকে আমি একটি বিনীত অনুরোধ করতে চাই, একটি বিনীত অনুরোধ করতে চাই। করব? সত্যি? আচ্ছা, কি সেই বিনীত অনুরোধ? প্রিয় ভাই বোনেরা, আপনাদের সাথে আমি আঠেরো বছর ছিলাম, বিভিন্ন সময়ে বিভিন্ন অনুষ্ঠানে অনেক মানুষের সাথে দেখা হয়েছে, আপনাদের সাথে বহু স্মৃতি আমার রয়ে গিয়েছে, আপনাদের সাথে বহু দুঃখ কষ্ট আমি শেয়ার করেছি। আপনারা বিভিন্ন সময় আমার বক্তব্যের শুরুতেই বলেছি, যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশের প্রবাসী, বিশেষ করে যারা জাতীয়তাবাদী, বাংলাদেশি জাতীয়তাবাদের রাজনীতিতে বিশ্বাস করেন, আপনারা বহু মানুষ বিভিন্ন সময় আমার আমার পরিবারের দলের বিপদের সময় বিপদের সময় আমাকে মানসিকভাবে সাহস দিয়েছেন, সহযোগিতা করেছেন, সমর্থন জুগিয়েছেন। আজকে বিশেষ করে লন্ডনে যারা আছেন, বিশেষ করে তোমরা যারা ইয়াং আছো, ছবি তোলার জন্য পাগল হয়ে যাচ্ছ, প্রত্যেকের কাছে আমার একটি অনুরোধ, পঁচিশ তারিখে ইনশাল্লাহ আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি দেশে ফিরে যাব। কিন্তু কিন্তু এখানে উপস্থিত, এই ঘরে উপস্থিত প্রত্যেকটি মানুষের কাছে আমার অনুরোধ, দয়া করে কেউ আপনারা এয়ারপোর্টে সেদিন যাবেন না।
দয়া করে কেউ আপনারা এয়ারপোর্টে যাবেন না আপনারা, কারণ এয়ারপোর্টে গেলে একটি হট্টগোল তৈরি হবে এবং মানুষ জানবে যে এরা সব বাংলাদেশি এবং দেশের সুনাম নষ্ট হবে, দলের সুনাম নষ্ট হবে। যারা এয়ারপোর্টে যাবেন না, যারা সেদিন এয়ারপোর্টে যাবেন না, আমার আজকের এই অনুরোধ যারা রাখবেন, আমি ধরে নিব তারা দল এবং সর্বোপরি দেশের সম্মানের প্রতি মর্যাদা রাখবেন। আর আমার মানা করা সত্ত্বেও, আমার অনুরোধ করার পরেও যারা যাবেন, আমি ধরে নিতে বাধ্য হব তারা ব্যক্তিগত স্বার্থের জন্য সেখানে গিয়েছেন। কাজেই আপনাদের কাছে বিনীত অনুরোধ রেখে আমার বক্তব্য শেষ করছি। সেই দেড় মিনিটের ভিডিওটির দেখার অনুরোধ করছি। প্রিয় ভাই বোনেরা, সকলের কাছে দোয়া চেয়ে যাচ্ছি, আপনারা দয়া করে দোয়া করবেন, দেশনেত্রী খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, দোয়া করবেন আপনাদের সামনে যে পরিকল্পনা তুলে ধরেছি, আল্লাহ যাতে আমাকে তৌফিক দেন দেশ এবং দেশের মানুষের জন্য সেই কাজগুলো যাতে সম্পূর্ণ করতে পারে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
তো বন্ধুরা, আমরা তারেক রহমানের মুখ থেকেই শুনলাম তিনি কবে বাংলাদেশের মাটিতে আসছেন। এছাড়াও তিনি যে কথাগুলো অন্যান্য কথা বলেছেন পুরো বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিও সম্বন্ধে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও নিয়মিত সকল ভাইরাল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।